G P A খারাপ, ইঞ্জিনিয়ারিং ফর্ম তুলতে পারবো না, মেডিকেলে চান্স পাবো না, অনেক মার্কেটে যাই, মরে যাবো, সুইসাইড করবো। ঠিক আছে মরো, সমস্যা নেই, তুমি মরতে পারো, আমি তোমাকে বলবো না, আমি তোমাকে এখানে বাঁচাতে আসিনি। বাট আমার কাছে যদি তুমি কিছু শেখো, আমি তোমার শিক্ষক হিসেবে আমার তোমার এই কথাগুলো শোনা উচিত। পরে তুমি ডিসিশন নিবা তুমি বাঁচবা নাকি মরবা না কি করবা, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো তোমার G P A খারাপ হয়েছে, যে কারণে হোক খারাপ হয়েছে, আগের মতো পড়াশোনার উদ্যমটা নেই, আগের মতো কোচিং করতে ইচ্ছা করে না, পরীক্ষা দিতে ইচ্ছা করে না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে দিন পার করো, কান্না চলে আসে, বাসা থেকে হয়তো অনেক কথা শোনায়, বন্ধু বান্ধব শোনায়। নর্মাল ম্যান, এটা শুধু তোমার একার না, যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা যাদের নিজে হীনমন্যতায় ভুগতেছে, প্রত্যেকের মধ্যেই এই জিনিসটা চলতেছে। তো তোমার মাথায় যদি একটা জিনিস চিন্তা আসে যে আমাকে বাঁচতে হবে না, আমি মরে যাব, আমার কোনো দাম নেই, আমার কোনো ভ্যালু নেই, একটা কাজ শুধু করবো ভাই, একটা রিকোয়েস্ট, যদি যদি তুমি সামনে থাকতে তোমার হাত পা ধরে হলেও তোমাকে বলতাম যে ভাই একটা কাজটা কর, তুমি যেখানে আসো না ওই জায়গা থেকে তোমার আশেপাশে পাঁচ ছয় ঘন্টা বা কয়েক ঘন্টার একটা ট্রেন জার্নি দাও। এখন প্রশ্ন হতে পারে ভাই এত কিছু থাকতে ট্রেন জার্নি কেন? তুমি ট্রেনে উঠবা পাঁচ ছয় ঘন্টার জন্য, দিনের বেলা, দিনের বেলা, দিনের বেলা অথবা রাত্রের বেলা, সমস্যা নেই। তুমি উঠে তোমার কাজ শুধু একটাই, তুমি শুধু আশেপাশে তো খেয়াল রাখবা যে কে কি করতেছে, মানে সুশীল মানুষ না, বা যারা সিটে বসে আছে বা যারা দাঁড়িয়ে আছে ওদের না, তুমি দেখবা যে কত মানুষ এই খাবার নিয়ে আসে, ওইটা বিক্রির জন্য আসে, ওদের শুধু একবার দেখবা, শুধু দেখবা এবং ভাববা যে ওই জায়গায় আমার বাবা থাকতে পারত। একটা পর একটা স্টেশন যায় না, একটু ঘুরে ঘুরে দেখবা, দেখবা কত মানুষ আছে যাদের থাকার জায়গা নেই। ইভেন তুমি যদি রাত্রেও ঘোরাফেরা করো, রাত্রে দেখবা যে কত মানুষ রেল লাইনে আশেপাশে শুয়ে আছে, তাদের থাকার জায়গা নেই। তুমি দেখবা যে কত মানুষ অন্ধ হয়ে ট্রেনের মধ্যে মানে শুধু খুঁজতেছে যে ভাই কিছু দেন, কিছু দেন, কারো হাত নেই, কারো পা নেই, কেউ ঘুরে ঘুরে যাচ্ছে। তুমি দেখবা তোমার বাবার মতো বয়সী কত কষ্ট করে ঝালমুড়ি বিক্রি করতেছে। তুমি দেখবা তোমার বাবার মতো একটা বয়সী যে এত বয়স হয়ে গেছে সে ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, ছোট ছোট বই বিক্রি করতেছে, ভাই একটা বই নেন ভাই প্লিজ। প্রতীক্ষা কি জিনিস, কষ্ট কি জিনিস তুমি বোঝো? তুমি একটা মেসে থাকো বা হোস্টেলে থাকো, তোমার খাওয়া দাওয়া ঠিকই চলতেছে, তোমার ফোনে গান মুভি দেখা সবই চলতেছে, পড়াশোনা তুমি করো না। তুমি বলতে চাও আমার কোনো ভ্যালু নেই, আমি বাঁচতে চাই না। তোমার অভাবটা কিসের? তুমি বলো তোমার অভাবটা কিসের? একটা G P A তোরে ভাই, ভাই G P A নয় খারাপ হলো, তোমার তো খাওয়ার কষ্ট তো নেই ভাই।
তোমার তো থাকার কষ্ট তো নেই। তোমার বাবা স্টিল কষ্ট করতেছে, তোমাকে অ্যাডমিশনে কত হাজার টাকা দিচ্ছে প্রতিদিন বইটা কেনার জন্য। ভাই আমরা তো এগুলো পার করে আসছি, আমরা জানি যে কত খরচ হয় অ্যাডমিশনের পেছনে। ক্লাস ওয়ান থেকে টুয়েলভ টুয়েলভ পর্যন্ত তোমাকে পড়াইছে, টুয়েলভ এর সায়েন্সের জন্য পড়াতে কত একটা টিউশনি এক হাজার করে কত পড়ছো, অ্যাডমিশন তোমাকে পড়াচ্ছে। তারপরে তোমার GPA যদি খারাপ হয়, তোমাকে দরকার পড়লে প্রাইভেট বা ন্যাশনালে তুমি পড়তে চাইলে তোমাকে পড়াবে। তোমার বাবা যদি এত কষ্ট করে তোমাকে যে পড়াতে পারে, তুমি পড়তে পারবে না? তুমি কেন অন্যের দিকে শুধু দেখবা? তুমি কেন তোমার যে বন্ধু এ প্লাস পাইছে শুধু তুমি তাকে দেখবা? কেন নজরটা শুধু সবসময় উপরের দিকে? তুমি মনে হয় না যে আশেপাশে কতটা মানুষ কষ্টে আছে? তুমি দেখবা, তুমি যে শহরে থাকো ওই শহরে হাঁটাহাঁটি করো, দেখবা রাত্রেবেলা ছোট ছোট বাচ্চারা তার মায়ের সাথে হয়তো ছোলা বিক্রি করতেছে, কেউ পেঁয়াজ বিক্রি করতেছে। অবাক হওয়ার মতো কি এখানে কিছু নেই? ওই বাচ্চাটা আজকে স্কুলে যাওয়ার কথা ছিল, ওই বাচ্চাটা যে তোমার বাবার মতো অবস্থা থাকলে ওই বাচ্চাটাও রেজাল্ট কি করতো সেটা বলতাম না, কিন্তু সেও তোমার মতো কোথাও একটা থেকে পড়াশোনা করার সুযোগ পেত। ওই বাচ্চাটা কাকে অভিযোগ দিবে বলো? এমন অনেকে হয়েছে যার বাবা নেই, মায়ের সাথে কাজ করে করে খায়, সে অভিযোগটা কাকে দিবে বলো? তোমার এখন মনে হচ্ছে হাজারটা অভিযোগ যে আল্লাহ তুমি তো আমাকে দাওনি, তুমি আমার সাথে বেইমানি করেছো, তুমি আমার, আমি নামাজে চেয়েছি, আমি তোমাকে এতবার প্রার্থনা করেছি, তুমি আমাকে দাওনি, তুমি ওকে দিয়েছো, তুমি আমার সাথে বেইমানি করেছো। আরে তোমাকে না শুধু একটা GPA দেয়নি, তোমার তো থাকা খাওয়া পড়া কোন, তুমি সুস্থ আছো, এটা সবচেয়ে বড় জিনিস। শুধু তোমার রেজাল্টটা খারাপের জন্য তুমি বাঁচতে যাচ্ছ না। অথচ একটা ছেলে যার বাবা নেই, মায়ের সাথে আজকে কাজ করতেছে, কালকে খেতে পারবে কিনা, টাকা কত ইনকাম করবে তার কোনো খবর নেই। সেই ছেলেটা বাঁচার জন্য এখন লড়ে যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা, তোমার লজ্জা লাগে না? তুমি এরপরও কি মরবা? যাও মরো, যাও মরো। তুমি যদি মারা যাও, আজকে হয়তো তোমার বাবা মা তোমাকে হয়তো গালিগালাজ করতেছে, এত টাকা পয়সা নষ্ট করলি, ওই বাবা মা তোমার জন্য সবচেয়ে বেশি কান্নাকাটি করবে, ওই বাবা মা তোমার জন্য সবচেয়ে বেশি কাঁদবে, সারা জীবন কাঁদবে। একটা বাবার সবচেয়ে বড় বোঝা কি জানো? সবচেয়ে বড় বোঝাটা হচ্ছে তার সন্তানের কাঁধের লাশ। প্লিজ অনুরোধ করে বলতেছি, সুইসাইডের মতো বা এমন কিছু করো না যাতে তোমার ক্ষতি হয়। কিচ্ছু লাগবে না তোমার, তোমার কিচ্ছু নাই, তোমার GPA নাই, তোমার মেডিকেল নাই, ভার্সিটি, তোমার কিচ্ছু নেই। তুমি দরকার পড়লে বাবা মার কাছে গিয়ে থাকবা, বাবা মার কাছে থাকবা, কৃষি কাজ করবা, বাবা মার আসলে তোর প্রয়োজন থাকবা, বাবার সাথে কাজে হেল্প করবা। শান্তি এটাই ভাই, এটাই শান্তি। ও না হয় বুয়েটে পড়ো, ও না হয় ইঞ্জিনিয়ার হোক, ও না হয় বুয়েটে পড়লো, ও না মেডিকেলে পড়লো, ও ঢাকা ইউনিভার্সিটি পড়লো, ও না হয় ইনকাম করলো ষাট সত্তর লাখ টাকা, তোমার লাগবে না। তুমি ওই কৃষিকাজ করে বিশ ত্রিশ হাজার টাকা, তুমি বাবা মায়ের সাথে আসো, শান্তি জীবন আসো, সৎ জীবন যাপন করতেছো, এটাই ভাই। ডাক্তার ইঞ্জিনিয়ার মানে কি জীবন সবকিছু? ওই দেখো যে, যে ডাক্তার হচ্ছে ও দিন শেষে কসাই হয়ে যাচ্ছে, সবার কথা বলতেছে না, যে, যে প্রকৌশলী হয়ে যাচ্ছে দিন শেষে দেখবা ও সরকার হাজার হাজার কোটি টাকা মারতেছে। যে জনগণ টাকা, যে জনগণ রক্ত চষে, যে জনগণ টাকা মারে, তুমি তাকে মানুষ বলবা? লাগবে না তোমার ওটা, তোমার লাগবে না কোনো কিছু।
তুমি তোমার মতো বাঁচবা, তুমি তোমার বাবা মায়ের জন্য বাঁচবা, তোমার আর কিচ্ছু লাগবে না ভাই, তোমার কিচ্ছু না। তুমি শুধু একটা জিনিস জানো যে আমার GPA খারাপ, ভার্সিটির জন্য প্রথমবার হলে আমি লড়বো, সেকেন্ড টাইমও আমি ইনশাল্লাহ লড়বো, তারপর যদি না যেতে হয় প্রাইভেটে পড়বো, ন্যাশনাল পড়বো, it's okay. যে আমাকে যত গালি দিক তুমি বাঁচবা, তোমার বাবা মায়ের জন্য তোমাকে বাঁচতে হবে। তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের নয়টা মাস কি পরিমাণ কষ্ট হয়েছে, এক কষ্ট দিয়েছো, আবার তুমি যদি মারা যাও বা তোমার যে কোনো কিছু যদি হয়, তোমার বাবা মা সইতে পারবে? পারবে না। তো তোমার একদম চিন্তা বাদ দেন। আমাদের কষ্টটা লাগে কেন জানো? ওই যে আমরা শুধু উপরের দিকে দেখি, আরে আমার বন্ধু মেডিকেলে চান্স পাইছে, বুয়েটে চান্স পাইছে, আমাদের কিছু ভাই খারাপ তো আমার লাগে। আমি একাডেমিতে ছিলাম, কয়েক মাস পর ট্রেনিং এ ইনজিওর্ড হয়ে চলে আসছি, মেডিকেল আর্মফোর্স মেডিকেল চান্স পেয়েছিলাম, পড়তে পারিনি। ভালো টপ ইউনিভার্সিটি আমি চান্স পেয়েছিলাম, কতগুলো ইউনিভার্সিটিতে, কিছু পড়িনি, এখন পড়ি কোথায়? সাধারণ একটা ইউনিভার্সিটিতে। খারাপ লাগে ভাই, খারাপ লাগে। আমি জানি আমার জীবনের সাথে কত কি হয়, আমার কত বছর নষ্ট হয়ে গেছে, বেঁচে আছি না মরে গেছি ভাই। আমার জীবনে যা থাক বা না থাক, স্বপ্ন আমি জীবনের মৃত্যু পর্যন্ত, মৃত্যু না হওয়া পর্যন্ত আমি স্বপ্ন দেখে যাব। পূরণ হবে কি হবে না আমি জানি না, আমি স্বপ্ন আমি স্বপ্ন দেখতে পাচ্ছি, আমার এটাই সব থেকে বড় প্রাপ্তি। তোমাদের শুধু আমি একটা কথা বলবো, ম্যান নেভার গিভ আপ। তোমাকে হারানোর জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে, তুমি লড়বা, তুমি লড়বা ম্যান, তুমি লড়বা, এটাই তোমার জিত। তোমাকে প্রাইজ পেতে হবে এটা নয়, তুমি লড়বা, এটাই তোমার শান্তি, তোমার এটাই তোমার পুরস্কার, আর কিচ্ছু না। কষ্ট করে হারার মধ্যে একটা শান্তি আছে, যেটা কাপুরুষের মতো সুইসাইড বা মরে যেয়ে কোনো শান্তি নেই। সো তোমার জন্য শুভকামনা। অ্যান্ড ইয়েস, শুধু একটা জিনিস মনে রাখবা, তুমি পারবে, ইনশাল্লাহ তুমি পারবে। তোমাদের সকলের জন্য শুভকামনা এবং তোমরা অনেক ভালো জায়গায় যাও, আমি প্রার্থনা করি। খোদা হাফেজ।